গাইস বলো তো এগুলো কি? এগুলো হচ্ছে পেঁপে। আজকে পেঁপে ভাজি করব। অনেকদিন ধরে আমাদের বাসায় অনেকগুলো পেঁপে আনছিল, কিন্তু খাওয়া হচ্ছিল না। তো ভাবতেছিলাম যে এগুলো দিয়ে কি করা যায়। ভাবছি যে ডাল রান্না করব নাকি মাংস রান্না করব না মাছ করব। তো ফাইনালি আজকে আমি ভাজিটি বেছে নিলাম, ভাজি করব। আর এর জন্য আমি দেখো কেটে কুটে রাখছি। ভাজির জন্য যা যা লাগবে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ। এগুলো দিয়ে আজকে আমি ভাজিটা করবো। মরিচ একটু বেশি দিয়েছি কারণ ভাজির মধ্যে মরিচটা, কাঁচা মরিচটা দিলে অনেক ভালো লাগে, সেজন্য। দেখো আমার কি বুদ্ধি, কাঁঠাল খাইয়া কাঁঠালের বিচি রোদে দিছি, মানে আমাদের এই যে জানালা দিয়ে অনেক রোদ আসে, দেখছো শুকাই গেছে। তো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি পেঁপেগুলো। দেখছো কত সুন্দর, একটাও বিচি ছিল না ভেতরে। তো আমি ধুয়ে ধুয়ে নিলাম সব কিছু। এখন রান্না বসিয়ে দিব। তো আমি কড়াই বসিয়ে দিচ্ছি, তো আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। রসুন দিয়ে দিচ্ছি, মরিচ পরে দিব, তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। একটু জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ একটু কমে দিব, একটু সবুজ সবুজ রাখার চেষ্টা করবো, দেখি হয় কিনা। তো নেড়ে ছেড়ে দিই। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিব, বিসমিল্লাহ। ভালো করে একটু নেড়ে ছেড়ে দিই। ভেবেছিলাম সবুজ সবুজ করব, কিন্তু হলুদের হয়ে গেলো পেঁপে ভাজি। হলুদ মনে হয় একটু বেশি পড়ে গেছে। দেখো হাদিয়ার কাণ্ড, নিচে বসে কি করে দেখো। এর মধ্যে কাঁচামরিচটা বেশি থাকে, আর আমি একটু বেশি দিয়ে থাকলে, কারণ আমার কাছে কাঁচামরিচের হাদিয়ার জন্য কথা বলতে পারছি না, সরি। হ্যাঁ, ভাজি হয়ে গেছে প্রায়, আর কিছুক্ষণ বেশি আর দু তিন মিনিট লাগবে, তারপর উঠে নেব। অনেক সুন্দর হয়েছে ভাজিটা। তো ফাইনালি আমার ভাজি হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি বাটিতে তুলে নিব ভাজিটা। এখন আমি ভাজিটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ।
তো তোমাদের কার কার পেঁপে ভাজি পছন্দ কমেন্ট করে জানিও, আর ভাজিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবো। তো এখন রান্না বান্না শেষ, গোসল করবো, তারপর খেয়ে নেব। তো দেখা হচ্ছে খাওয়ার সময়।
এসে গেলাম নিচেতেই খাবার নিয়ে। এই যে দেখো, এটা হচ্ছে বিফ, আর এটা হচ্ছে পেঁপে ভাজি, আর এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ, আর দুইটা লেবু নিচ্ছি। তো এখন খাওয়া শুরু করা যাক। ভাজি আগে খাবো। বিসমিল্লাহ। মরিচটা একটু ইয়ে করে নিই, ভেঙে নিই। হুম,
এটা খুলে দাও।
কোনটা খুলে দেব?
এটা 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 খুলে দাও।
আচ্ছা খুলে দেব।
এটা খুলে দাও, খুলে দাও।
বিশ্বাস করো তোমরা, ভাজিটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কামরাঙ্গা মরিচটা দিয়ে আরও বেশি মজা লাগতেছে, ঝাল ঝাল লাগতেছে একটু, অনেক বেশি মজা। তো আজকের মতো এখানে বিদায় নিই, তোমরা ভালো থেকো, আমি খাবার খাই। আল্লাহ হাফেজ।